হ্যালো স্টুডেন্টস, আমি Nitish sir, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব C B C S six semester যে সমস্ত ছাত্রছাত্রীরা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো, তোমাদের কিন্তু অলরেডি হিস্ট্রি সাজেশন তিনটি পার্টে দেওয়া হয়ে গেছে, পার্ট ওয়ান, পার্ট টু এবং পার্ট থ্রি। সেখানে আমি তিন নাম্বার, ছ নাম্বার এবং বারো নম্বরেগুলো আলোচনা করেছিলাম। আজকের আলোচনার বিষয় কিন্তু D S E Political Sciences suggestions নিয়ে, যেখানে আমি অলরেডি আলোচনা প্রথম পার্টে করে ফেলেছি, সেখানে থ্রি মার্কসের সাজেশনসগুলো নিয়ে। আজকে সেকেন্ড পার্ট, যেখানে আলোচনা করবো তোমাদের সঙ্গে সিক্স মার্কসের প্রশ্নগুলোকে নিয়ে। এরপরে আসবে থার্ড পার্ট, যেখানে আমরা আলোচনা করব বারো নম্বরের প্রশ্নগুলোকে নিয়ে। যদি পরবর্তী ভিডিওগুলো পেতে চাও তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমরা যারা ভাবছো অনলাইনে আমার থেকে নোট, সাজেশন সমস্ত কিছু নেবে, তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের official number seven zero seven six three nine eight six zero six number অথবা six two nine five nine one six two eight two number. তোমাদের টোটাল কোর্স ফি মাত্র চারশো নিরানব্বই টাকা, আর যদি ইংলিশ থেকে থাকে তাহলে সেক্ষেত্রে একশো টাকা বেশি দিতে হবে, অর্থাৎ five hundred ninety nine rupees পুরো পাস কোর্সের চারটা সাবজেক্টের কিন্তু কোর্স ফি। তো স্টুডেন্টস, দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের Gyan Jyoti Coaching Center-এ এবং যুক্ত হয়ে যাও আমাদের অনলাইন ক্লাসে। চলো শুরু করছি আজকের ক্লাসটা, তোমাদের একেবারে মোস্ট ইম্পর্টেন্ট, তোমাদের hundred percent common part two suggestion six মার্কসের। ওকে, দেখো প্রথমত বলে রাখি, তোমাদের এই যে প্রশ্নগুলো আমি আলোচনা করছি এগুলো কিন্তু একেবারে হান্ড্রেড পার্সেন্ট কমন প্রশ্ন। ওকে, এখানে তোমরা দেখতেই পাচ্ছ যে কয়েকটা প্রশ্ন এখানে দেখা যাচ্ছে, শো আপ হচ্ছে কয়েকটা প্রশ্ন এখানে। দেখো কি বলছে, উনিশশো বিরানব্বই সালের তিয়াত্তরতম সংবিধান সংশোধনের ওপর আলোচনা করো, টিকা লেখো বলতে পারে। পরবর্তী প্রশ্ন, উনিশশো সাতান্ন সালের বলবন্ত রায় মেহতা কমিটির প্রধান প্রধান সুপারিশগুলি সম্পর্কে আলোচনা করো। নেক্সট, ভারতের গ্রাম পঞ্চায়েতের ক্ষমতা ও কার্যাবলীগুলি আলোচনা করো। এই তিনটে প্রশ্ন প্রথমে আছে, আমি আরও প্রশ্ন দেখাবো, ধৈর্য ধরে লাস্ট অব্দি ভিডিওটি করো। দেখো নেক্সট নেক্সট প্রশ্ন বলেছে এখানে গ্রাম সভা বলতে কি বোঝো, ইহার কার্যাবলী উল্লেখ করো বা আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, সতেরোশো উনিশশো উনআশি সালে অশোক মেহতা কমিটির প্রধান সুপারিশগুলি সম্পর্কে ব্যাখ্যা করো বা আলোচনা করো। নেক্সট প্রশ্ন, গ্রাম সংসদ বলতে কি বোঝো, এর কার্যাবলী উল্লেখ করো। নেক্সট, পশ্চিমবঙ্গে পৌরসভার গঠন এবং ক্ষমতা সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। নেক্সট, গ্রাম পঞ্চায়েতের অবশ্য পালনীয় ও স্বেচ্ছাধীন কার্যাবলী উল্লেখ করো। নেক্সট রয়েছে পৌরসভার আয়ের উৎসগুলি কি কি। নেক্সট রয়েছে গ্রাম সংসদের গঠন ও কার্যাবলীগুলি লেখো। নেক্সট, ভারতের তৃণমূল স্তরে বিকেন্দ্রিক মানে কৃত পরিকল্পনার সীমাবদ্ধতাগুলি সম্পর্কে আলোচনা করো। মাত্র এগারোটা প্রশ্ন তোমাদের দিয়েছি, এখানকার মধ্যে থেকে ছটা প্রশ্ন তোমাদের আসবে পরীক্ষায়, তোমাদের লিখতে হবে চারটে প্রশ্ন, ছয় করে নাম্বার থাকবে, চার ছয় চব্বিশ নাম্বার তুমি এখান থেকে কিন্তু কমন পাবে। তো স্টুডেন্টস, এই প্রশ্নগুলো তোমরা প্রথম থেকেই খুব ভালো করে পড়ো, যেন পরীক্ষায় খুব ভালো রেজাল্ট তোমরা করতে পারো। আমি আসছি খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে পার্ট থ্রি, যেখানে বারো নম্বরের প্রশ্নগুলো নিয়ে আলোচনা করা হবে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.